কেন, কোথায় বসবো?
জীবনটা তেনা তেনা করে দেয়।
হুম।
আচ্ছা আপনি একটু কথা বলেন, আমার একটা ইয়ে আসছে তো আমি একটা ফোনটা ধরি। বুঝছেন? জিজু আসছে তো জিজুর সাথে গল্প করেন।
হুম, আমার শরীর শরীর খারাপ ছিল, এখন ঠিক হয়েছে আর কি। আপনি কেমন আছেন? মোরসালিম ভাই কি ভালো থাকেন মানে কি চলে যাইতেছেন নাকি? হ্যাঁ, কিনে নিয়ে আসেন ফেভিকুইক কোম্পানি।
মোরসালিন ভাইয়া, মোরসালিন ভাইয়া চলে যায়েন না। মোরসালিন ভাইয়া আর কয়টা শায়রি শোনান। আপনার শায়রিগুলো আসলে অনেক ভালো লাগে, অনেক বাস্তবসম্মত শায়রি। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি চলে যায়েন না, আর কয়টা শায়রি শোনান। বাস্তবতা দেখে আমি তা গল্প বলবো, আপনার শায়রি দেখে গল্প বলবো আজকে, বুঝছেন? আমি আছি। আপনি জিজুর সাথে কথা বলতে থাকেন। উর্মিলা জাহান চলে গেলেন।
মই সঁচাকৈ সুখী জানেনে, তোমাক দেখাৰ পিছত আৰু বেছি।
উর্মিলা জাহান, এটা কোনো কথা? আপনি চলে যাবেন কেন? আরে আমি এলে সবাই চলে যাও কেন? একদম ঠিক কথা বলছেন জিজু। রোজা আপু, আমার এই যে দি বয় সুমন, ইনি হইল জিজু আমার, বুঝছেন? পরিচিত হন, চলে যাবেন কেন? আর আজকে গল্প বলবো তো, আপনি চলে যায়েন না, গল্প বলবো। মানুষ কি রকম ভাবে বাহানা খোঁজে সেই গল্পটা বলবো, আপনি চলে যায়েন না। আরে আমি এখন তো ভাইয়া আমার মতো শায়েরি আর লেখা নাই তো আজকে সারা রাত, কালকে শুনবেন। এটা কোনো কথা? একদম ঠিক কথা বলছেন জিজু। আপনার কি হয়েছে ম্যাম? প্লিজ ভাই হবে। একদম ঠিক কথা বলছেন মোরসালিন ভাই। এম আর বিপুল ভাই চলে আসছেন, আপনি একটু কথা বলেন, আমার একটা ফোন আসছে তো ফোন ধরি।
আমি কি কথা বলবো?
সাথে বলেন, বিপুল ভাই চলে আসছেন। বিপুল ভাই এর আগেও আসছিল আমাদের মাঝে, অনেক অনেক ধন্যবাদ বিপুল ভাই। সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই অবশ্যই পাশে থাকবেন সবাই।
প্লিজ মই ৰিকুৱেষ্ট কৰিছো, শায়ৰী শুনাওক।
মোরসালিন ভাই, আপনাকে সুমন রিকোয়েস্ট করছে শায়রি শোনানোর জন্য। আমার আমার অসুস্থ হয়েছিলাম রোজা আপু, এখন ঠিক আছি। মোরসালিন ভাই প্লিজ শায়রি বলেন, সুমন ভাই বলতেছে। হ্যাঁ, চিনতে পারছি তো, এমডি বিপুল ভাই। হ্যাঁ, আমার শরীর খারাপ হয়েছিল। আপনি জানেন না? আপনার আপনার শালাবাবু বলে নাই? তোমার এক চোখে আকাশ, অন্য চোখে ছায়া, তোমার জন্য বুক বুকের ভিতর পড়ছে শুধু মায়া, হৃদয় জুড়ে তোমার জন্য স্বপ্ন বাসি বাসি রাশি, স্বপ্ন রাশি রাশি, আমার চেয়ে তোমার আমি অনেক বেশি ভালোবাসি। হ্যাঁ, সুমন ভাই আপনার জন্য শায়রি লিখছে। হুম, কি মোরসালিন ভাই। পুরা মন ছুঁয়ে গেল।